আর এই শুভেন্দু অধিকারী, তুমি এখনো একটা মেয়ের দায়িত্ব নিতে পারো না, আর হুমায়ুন কবিরকে বেটা বলছো। তোমার থেকে 11 বছর আগে আমি পৃথিবীতে এসেছি, আমি দুটো সন্তানের পিতা, আর তুমি এখন একটা যোগ্য মেয়েই তোমার জুটলো না, তুমি হুমায়ুন কবিরকে সাগর দিঘিতে বলছো যে বিজেপি ক্ষমতায় আসবে, এই বেটাকে আগে জেলে পুরব। তোর ওই স্বপ্ন আর কোনোদিন সফল হবে না বন্ধু। 26-এর পরে তোমাকে জেলে পুরব তৃণমূল। একজন নেতা যে এলওপি আছে বিধানসভার, leader of the opposition Mister Suvendu Adhikari, সেই কিছুদিন আগে লোকসভায় আমি যে একটা কথা বলেছিলাম, তো বিজেপি দলের ভারতবর্ষের প্রধানমন্ত্রী আমার বিরুদ্ধে 9 জায়গায় বলেছিল। আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা 2 জায়গায় আমার বিরোধিতা করেছিল। সেই সময়কার কুচবিহারের এমপি, স্বরাষ্ট্র দপ্তরের ডেপুটি নীতিশ প্রামাণিক এই ভরতপুর বিধানসভার আমলায়ে এবং বড়ুয়া বিধানসভার বড়ুয়াতে আমার বিরুদ্ধে বলেছিল। আর এই শুভেন্দু অধিকারী এখনো একটা মেয়ের দায়িত্ব নিতে পারেনি, অর্থাৎ একটা যোগ্য মেয়েকে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারেনি। আড়খর সে আবার আমার জন্য বলছে যে বেটাকে যদি বিজেপি ক্ষমতায় আসবে, এই বেটাকে আগে জেলে পুরব। তোর ওই স্বপ্ন আর কোনোদিন সফল হবে না বন্ধু। তুমি এখনো একটা মেয়ের দায়িত্ব নিতে পারো না, আর হুমায়ুন কবিরকে বেটা বলছো। তোমার থেকে 11 বছর আগে আমি পৃথিবীতে এসেছি, তোমার বয়স 51, আমার বয়স এখন 62। তোমার থেকে 11 বছর আগে আমি পৃথিবীতে এসেছি, আমি দুটো সন্তানের পিতা, আর তুমি এখন একটা যোগ্য মেয়েই তোমার জুটলো না, তুমি হুমায়ুন কবিরকে সাগর দিঘিতে বলছো যে এই বেটাকে আগে জেলে পুরব। আমি বলছি 2026-এর পরে তোমাকে জেলে পুরব তৃণমূল কংগ্রেসের, আর বিজেপি তোমাকে আগামী দিনে 26-এ তোমার কি অবস্থা করে ছাড়বে, তোমাকে ছুবড়া করে ছেড়ে দেবে, এটা আমি বলে রাখলাম। কাজেই যে সমস্ত হিন্দু ভাইরা এখনো বিনা কারণে এই শুভেন্দু অধিকারীর মতো লোকের ভাঁওতাতে পড়ে বিনা কারণে এলাকার উন্নয়নকে ব্যাহত করার জন্য ওই পদ্ম ফুলে ভোট দিচ্ছেন, তাদের করে জোড়ে আবেদন করব, এসব করে আপনাদের কোনো উন্নতি হবে না, বরঞ্চ আপনাদের সামাজিক ন্যায় বিচার থেকে আপনারা অনেক দূরে সরে যাবেন। সমাজের মানুষের কাছে সতের পক্ষে গা ভাসান, সতের বিরুদ্ধে সাঁতার কাটতে গেলে আপনাদের বহু ক্ষয়ক্ষতি হবে, হাঁপ লেগে যাবে, ডানা ব্যথা হয়ে যাবে, বুকে ব্যথা লাগবে, সেটা আপনারা নিজে নিজে করেন না। সবাই ভালো থাকুন, সবাইকে আমার শুভেচ্ছা রইল।